এই কিছুদিন হচ্ছে প্রায় দুই মাস মতো আমি জেল থেকে বের হয়েছি, তিন মাস কয়েকদিন হলো। এই দুই মাসের ভেতরে কিছু প্রতারক, বিশেষ করে একটা নাম্বারের শেষে ষোলো আর একটা নাম্বারের শেষে নব্বই, এই দুই নাম্বার থেকে আমার নাম বলে আমার ওই যে ভিডিও কাটিং করে পেছনে লাগিয়ে অনেকের কাছে বলছে ভিডিও কলে কথা বলাচ্ছে, ওনার ডেট সব খালি আছে, আপনারা ডেট নিতে চাইলে আমার টাকা দেন। এই নিয়ে নিয়ে বহু টাকা বিভিন্ন মানুষের কাছে এই লোকটা নিয়েছে। আমি আবার বলছি, নাম্বারের শেষে ষোলো আর একটা নব্বই, এই দুই নাম্বার থেকে যদি কেউ টাকা চায় আর ডেট দিচ্ছি টাকা দেন, ওরে পুলিশের হাতে ধরিয়ে দেবেন, প্রশাসনকে দিয়ে বলবেন আইনের আওতায় দিয়ে ব্যবস্থা করে। এ প্রতারক, এ ভণ্ড বহু টাকা খেয়েছে। এমনকি গতকালকে আমার কাছে আমার কাছে যে ছেলেটা থাকে ওই যে সিহা, ধরে বললাম এটা কল দাও তো, অবশ্য হুজুরের ডেট খালি আছে, আপনারা টাকা দেন। আমার কাছেও টাকা চাই, কত বড় বাটপার। এই জন্য আমি টাকা পয়সা নেই না ভাই। কেউ যদি আমার নামে টাকা চায়, টাকা তো দেবেনই না, আর ডেট নেওয়া আমি বন্ধ করে দিয়েছি এভাবে সিটার বাটপারের কারণে। আপনারা সরাসরি আমার কাছে আসবেন, যেটা খালি আছে ওইটা লিখে থানা জেলার নাম দিয়ে নিয়ে নেবেন। কাউকে টাকা পয়সা একটা টাকাও দেবেন না। বলবেন আমি মাহফিল করে এভাবে টাকা নেই না, যে যা দেবে ওদের সামর্থ্য মতোই। আমার নামে কেউ যদি বলে আগে দশ হাজার বিশ হাজার টাকা পাঠান, ও বলবেন ওটা সিটার, ওটা প্রতারক, ভণ্ড, ও বাটপারি করছে। এই মিডিয়ার ভাইরা এটা কাজ কাজ করে ছেড়ে দেবেন তো এই প্রতারক গুলো যেন ধরা পড়ে। আপনারা সতর্ক থাকবেন। সালাম আলাইকুম।